বেশ, তাই হবে।
হইয়াজি কোনে কানি গো
হ্যাঁ,
বাহানাইলো
কি
এই না বাস ঘর গো প্রাণনা।
তাই নাকি?
দেখো দেখো দেখিতে সুন্দর,
চেয়ে দেখো,
দেখো না গো। আরে বলো বলো ও প্রাণনা,
সত্যি
বলো না আমারি গো, বলো না গো।
শুনবে?
হ্যাঁ
দেব শিল্পী বিশ্বকর্মা গড়াইল বাসর গো।
সত্যি বলেছ,
হ্যাঁ চেয়ে চেয়ে দেখো কি সুন্দরী বাসর ঘর গো।
দেবশিল্পী বিশ্বকর্মা এই বাসর তৈরি করেছে।
হ্যাঁ গো, সত্যি।
তবে তাকে যদি কাছে পেতাম কি করতাম জানো?
কি গো?
আর তারে যদি কাছে পেতাম জানাইতাম প্রণাম গো।
কি সত্যি তাই বুঝি?
আর যদি তাকে কাছে পেতাম মনোপ্রাণ খুলে তাহার চরণে প্রণাম জানাতাম।
কি গো,
অতি চমৎকার বাসর। ও গো, একটিবার চেয়ে দেখো না পূর্বীতি।
কি গো?
সত্যি বলেছ, ওই পূর্ব দিকে কি রয়েছে বললে?
ভানুর কিরণ।
তাই
হ্যাঁ, সূর্য দেবতা।
তাই যদি সেই দেবতার কাছে যেতে পারতাম কি করতাম জানো?
কি গো?
আর তো
সূর্য দেবতা।
তবে এইদিকে একটিবার চেয়ে দেখো না।
কি গো?
উত্তরেতে কিসের চিহ্ন বুঝিতে না পারি গো।
সত্যি?
দেখো দেখো, কিসের চিহ্ন বুঝিতে না পারি গো।
চিনতে পারলে না?
হ্যাঁ গো, দেখো দেখো।